আসসালামু আলাইকুম। আজ রান্না করব ঠান্ডা ভাত দিয়ে খিচুড়ি। তা আমি ভাতগুলো পানি দিয়ে রাখছি, ধুয়ে নেব। আর ডালটাও আমার সিদ্ধ করা আছে, আর কাঁচামরিচ পেঁয়াজও কেটে নিছি। আর বাগারে দেওয়ার জন্য শুকনো মরিচ আমি কেটে নিছি। তো ভাতগুলো ধুয়ে আমি হাঁড়িতে উঠিয়ে হলুদ মরিচ, লবণ, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে মেখে চুলায় বসিয়ে দেবো। তোমার চুলায় বসিয়ে দেওয়া হয়ে গেছে। ভালো করে চিনির সাহায্যে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে আমার লেগে না যায়। তো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি হাঁড়ি সহ নামিয়ে নেব চুলায় থেকে। নামিয়ে কড়াইটা দিয়ে বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য শুকনো মরিচের সাথে আমি নিয়ে নিছি পাঁচফোড়ন। তো আমি এখন নামিয়ে নেব। আর কড়াইটাও দিয়ে দিছি, তেল দেওয়াও হয়ে গেছে। মরিচ আর পাঁচফোড়নগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি কড়াই থেকে খিচুড়ির ভেতরে ঢেলে দেব হাঁড়িতে। তো ঢেলে দেওয়া হয়ে গেছে। আমি হাঁড়িটা আবার বসিয়ে দিছি চুলায়। লবণটা চেক করে লবণটা দিয়ে অল্প আছে কিছুক্ষণ রেখে দেব। আমি একটু নরম করে রান্না করছি, এটা ঝরঝরে যে নরম ভালো হবে খেতে বেশি সেজন্য। তো আমার বেড়ে নেওয়া হয়ে গেছে, খাওয়াটাও শুরু করে দিছি। এটার সাথে জলপাই টক কিছু হলে সেটা আরও ভালো হয় খেতে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।